Happy birthday বলতো হয়, সবাই তো বলো।
হ্যাঁ, বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
শুভ জন্মদিন বলো, তুমি বলো, ঠাম্মিকে বলো, হ্যাপি birthday বলো।
হ্যাপি birthday বলো। হ্যাঁ, আয় বিট্টু, বিট্টু আয়। Happy birthday.
Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, sangitar ghor-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। রবিবার, আজকে ছুটির দিন, আর আজকে আমাদের দুপুরবেলা নেমন্তন্ন আছে, তাই জন্য সকাল সকাল স্নান টান করে নিয়েছি। রোদ্দুরের বাবা সকালবেলা বাজারে বেরিয়ে যেতেই আমি আর রোদ্দুর স্নান টান করে একেবারে রেডি হয়ে গেলাম, কিন্তু বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। আজকে রোদ্দুরের ঠাম্মিদের বাড়িতে আমাদের দুপুরবেলা নেমন্তন্ন আছে। কী উপলক্ষে? আষাঢ় মাসে, মানে পয়লা আষাঢ় রোদ্দুরের ঠাম্মির জন্মদিন ছিল, কিন্তু রোদ্দুরের ঠাম্মির একটুখানি শরীর খারাপ থাকায় সেই দিনে কোনো সেলিব্রেশন হয়নি, মানে কোনো খাওয়া দাওয়াও হয়নি। তো সেই কারণে সেই খাওয়া দাওয়াটা ডিউ রয়েছে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ওখানে, আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে আর আনন্দও হবে অনেক। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব বাইরের বৃষ্টিটা কমলে। একেবারে বাড়ি থেকে বৃষ্টি মাথায় করে তো যাওয়া যায় না, একটুখানি ধরলেই বেরিয়ে পড়বো। আর সাজুগুজু করে কার ঘরে থাকতে ইচ্ছে করে? দেখি দেখি মুখটা দেখি কেমন লাগছে দেখি। আজকে বাবা কি সুন্দর একটা ড্রেস পরেছে দেখি। আর এটা হলো রোদ্দুরের ঠাম্মির জন্মদিনের উপহার আমাদের পক্ষ থেকে। শাড়িটা এত পছন্দ হয়েছে না আমার, হ্যান্ডলুম শাড়ি, আর কালার কম্বিনেশন এবং ডিজাইন দুটোই কি সুন্দর দেখতে। দেখো, দুধে আলতা কালার রয়েছে, সবুজ আছে, ব্ল্যাক রয়েছে, কি ভালো দেখতে। কাছ থেকে না কালারটা আরও বেশি ফুটছে, আরও বেশি টকটকে লাগছে। তো তোমরাও জানিও যে শাড়িটা কেমন হয়েছে। একটা সফট হ্যান্ডলুম শাড়ি। যা একটু বৃষ্টি হলো, বেশ ঝমঝমিয়ে বৃষ্টি। বাইরেটা দেখো, পুরো ভয়ঙ্কর অবস্থা, কাদা আর শ্যাওলা মিশে এক হয়ে গেছে। বৃষ্টিটা তো একটু কমেছে, তো আমরা ঝটপট করে বেরিয়ে পড়েছি, টোটো ধরে নিলাম, না হলে আবারও যদি বৃষ্টি চলে আসে চাপ হয়ে যাবে। একটুখানি মানে টোটোতে জাস্ট উঠলাম, এবার নামবো। এই রাস্তা যেন আর শেষ না হয় না বাবা, টোটো করে সারাদিন ঘুরবো আমরা। ওই সামনেই দাঁড়িয়ে যাও, গাড়িটা যেখানে দাঁড়ালো বাঁ সাইড করে।
Birthday গার্লও রেডি হয়ে গেছে, আর আমরাও সবাই চলে এসেছি। কাকিমা এসছে,
এটা কোথা থেকে নিয়ে এসছো কেকটা?
কোথা থেকে নিয়ে এসেছি সেটা বলো।
এই যে কাকু। এটা ম্যাঙ্গো কেক তো ঠাম্মির ফেভারিট, আর ঠাম্মির ফেভারিট কেক ম্যাঙ্গো। তা বাবা
আমার ম্যাঙ্গো মাত্রই ভালো লাগে। হ্যাঁ, এই যে মেয়ে দিয়েছে, আমি বললাম যে ওই লঙ্কা চালিয়ে দাও।
ফ্যানটা অফ করতে হবে তাহলে।
হ্যাঁ, ফ্যানটা অফ করো তো।
তুমি যদি শান্ত আমার ভালো লাগে না।
বুঝতে পারছি না কি বললে?
ওর শঙ্খ বাজালে ভালো লাগে না।
ও কেন, কি সুন্দর আওয়াজ হয়, ঠাকুর দেবতার একটা আওয়াজ, কত ভালো লাগে।
ছোটবেলায় তো ভয় পেতো, এখন তো আবার ঠিক আছে।
হ্যাঁ, ছোটবেলায় না তুমি কি ভয় পেত। হ্যাঁ,
আষাঢ় মাস কি এখনো আছে না অন্য মাস পড়ে গিয়েছে?
না না আছে।
আচ্ছা, তাহলে হ্যাপি birthday বলাই যায়।
হ্যাঁ আচ্ছা,
ডুপ্লিকেট করা যায়।
না না, আগে তো আমার ঠাম্মার তো কোনো ডেট মনে থাকতো না, যে মাসটা সেই মাসটা মনে রেখে সেই বারটার মনে রেখে জন্মদিন পালন হতো, সেই জন্যই বলছি।
হ্যাঁ হ্যাঁ, চান করছে না,
এটা বেশ সুন্দর একটা জিনিস, অনেকগুলো প্রদীপ সাজিয়ে তারপরে জ্বালানো। এটা দিদিভাই দিয়েছে নাকি মাকে।
তালা দেবে তো। পদ্ম ফুল,
এ হ্যাঁ, এবার মনে পড়েছে, এটা কিন্তু পদ্ম ফুলের মতোই দেখতে, দেখো বাবা।
তাই না বলো?
হ্যাঁ, অনেকক্ষণ থেকে ভাবছি, কিছু মনে পড়ছে না, মনে পড়ছে না।
পদ্ম ফুলের প্রদীপ। হ্যাঁ
সে দিল্লিতে আছে না লোটাস টেম্পল, ঠিক সেরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম তাই।
ওই দেখেই করেছে।
পেতলের, হ্যাঁ। আমাদের বাড়ি ভালো পুজো আর্চা হলে পরে জ্বালাবো, ভালো লাগবে। তোমার চাকুটা কোথায় গেল? হাতে আছে চাকুটা?
ও, এটা তো তোলানোই হয়নি।
দেখো চাকু।
এটা নেমে গেছে, এটা সলতে আছে।
হ্যাঁ, সলতে আছে, এটা তুলতে হবে। প্রদীপটা না তুললে হবে না। দেখো সাবধানে।
এইবার দেখো পদ্ম ফুলটা কি সুন্দর হচ্ছে দেখো।
এটা ধরো,
ওইটাতে আছে তো।
ঠাম্মিকে দাও, ঠাম্মিকে ওটা।
এই তো হ্যাপি birthday বলতো হয়, সবাইকে বলো।
ওই তো না, দাদু আর ঠাম্মি।
হ্যাঁ সবাই বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
happy birthday to you. শুভ জন্মদিন বলো, তুমি বলো ঠাম্মিকে, বলো হ্যাপি birthday বলো।
হ্যাপি birthday বলো।
বিট্টু
হ্যাঁ, আয় বিট্টু, বিট্টু আয়।
এখন কেক কাটানো।
Happy birthday.
দাদা
ওরা যে তোমার দাঁতে যাচ্ছিল
এই তো এসে বললো,
তুমি গিফটটা নিয়ে আসো, ঠাম্মিতে দিয়ে দাও, যাও।
কি
দি।
কি দিতে বললো, আলবেরা দিয়েছে, ভালো হয়েছে না?
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ দুটো না, আমি সঙ্গে সঙ্গে সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু ছেঁচে দিয়েছি, তারপরে ওই অ্যালোভেরা দিল, আর ওই যে
ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, আলু ছেঁচা তো খুবই ভালো।
ঠাম্মির গিফট সব আগে দিয়ে দাও।
বানিয়ে নিয়ে আসতে বললাম যে কিছু করে পরে খাবে।
ঠাম্মিকে দিয়ে দাও, দু হাতে করে, দু হাতে করে, দু হাতে করে।
আবার কি নিয়ে এসছো?
এটা তোমার, এটা ঠাম্মি দিয়ে তোমার জন্য এটা।
দুটো হাত দিয়ে দাও।
ঠান্ডা
Thank you.
একটু বাবাকে দাও,
হ্যাঁ দেবো।
দেবে তো আস্তে আস্তে দেখে।
ওদের সঙ্গীতাকে,
এক সাইড থেকে পরপর কাটো, এটা শেষ করো, তারপরে।
সঙ্গীতা পরে খাবে,
সঙ্গীতা পরে খাবে না, আমি কেন পরে খাবে, এখনই খাবে।
ছানাটাও খাবে, সঙ্গীতা গেলে ছানাটাও খাবে। এদিকে বাবা, এদিকে আসো, আমাদের কেক কাটিং পর্ব ডান।
আচ্ছা, আমি ওর কাছে যাচ্ছি, আমি ওর কাছে ধরে
birthday গার্লের পছন্দের কেক, ম্যাঙ্গো ফ্লেভার, খেয়ে দেখতে হবে কেকটা কেমন। আমাকে তোমরা যেও বাড়িতে একদিন, চা খেয়ে এসো, চা খেয়ে এসো একটু।
তোমার চা খুব ভালো।
সেই জন্য বললাম চা খেয়ে এসো।
বাবা এসে দাঁড়াও,
আমি দাঁড়ালাম তো, আমি যাবো।
দাঁড়াও,
যাও যাও যাও।
বাহ, খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে টাম্মি,
দারুণ হয়েছে,
ভালো।
ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে,
ফার্স্ট ব্যাচ বসে গেছে, আর ফার্স্ট ব্যাচের সদস্য রোদ্দুর, রোদ্দুরকে খাইয়ে, আর তাছাড়াও সবাই বসেছে, বিট্টু, রোদ্দুরের পাপা, কাকু, বাবা, কিন্তু এখন খাবার আসেনি, খাবার আসছে।
কেমন লাগবে এটা এদিকে?
আর রোদ্দুরের খাবার হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, একদম সুন্দর খাবার।
হ্যাঁ,
এই তো।
আমাদের দাদুটা দাদুটাই ভালো হয়ে গেছে।
বুঝলে? একটু লেবু দেবে? লেবুটা হলে কিন্তু ভালো হতো।
আচ্ছা থাক এখন।
দাদা দাঁড়া, আমি একটা বেগুনি দিচ্ছি।
চোখের সামনে অনেক কিছু মেনু, কিন্তু আমার থালাতে সেই একই খাবার, তারপরে একটা গরম গরম বেগুনি এসছে।
বেগুনি দিচ্ছি গো, লেবু দিচ্ছি। হ্যাঁ, তোমাকে কি দেবো বলো? তোমাকে
এক ব্যাচ উঠে গেল, আমি, কাকিমা, মা আসছে খাবার দাবার নিয়ে। ভাত, ডাল, বেগুনি, আলু ভাজা, পটল ভাজা, লেবু আপাতত আছে। আর এটা রোদ্দুরের
পায়েস।
বাবা প্রসাদ হিসেবে রেখে দিয়েছে।
বলো।
আমি আর কি বলবো, জন্মদিন সবাই আনন্দ করুক, এটাই চাই।
কাকিমা এসেই রান্নাঘরে ঢুকে গেছিলো বেগুনি ভাজতে। কাকিমা ইচ্ছা করে আমাকে এরকম বেগুনি দিয়েছে। এটা বেগুনি না লঙ্কার বেগুনি বোঝা যাচ্ছে না। অনেকটা লম্বা সময় পরে আবারও তোমাদের সামনে। এখন আর সন্ধে নেই, রাত হতে চললো। তো এখন টুকটুক করে রান্নাঘরের দিকে যেতে হবে। আর আজকে দুপুরটা তো বেশ ভালোই কাটলো, আমাদের ছুটির দিনের একদম জম্পেশ দুপুর যাকে বলে। 3:30টার দিকে আমরা বেরিয়ে এসেছিলাম বৃষ্টি মাথায় করেই, কেননা রোদ্দুরের খুব ঘুম পেয়ে গেছিলো আর একটুও বসতে দিচ্ছিল না। তো চলে এসেছিলাম তড়িঘড়ি করে। তো সন্ধ্যাবেলায় চাটা খেয়ে বরমশাই বেরিয়েছে বাজারে, আর আমি এখন যাব রান্নাঘরে। রোদ্দুর ওর আঁকার জিনিসপত্র নিয়ে বসেছে, আর আমার মুখে এত হাসি দেখেছে এই ফুলের জন্য। বরমশাই সন্ধ্যের দিকে একটুখানি ছাদে গেছিলো, তো এই তিনটে অ্যাডেনিয়াম ফুল কি হলো, আর রোদ্দুর ফুলগুলো নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দাঁড়ানো করে না মা, বৃষ্টি পড়েছে তো ফুলের গোড়াগুলো একটু হালকা নরম হয়ে গেছে, কেননা এই ফুলগুলো তো পুরনো ফুল, তো সেই কারণে বরমশাই এনে আমার হাতে দিল। তো আমি তো খুশি হয়ে গেছি। আর বৃষ্টির জল পড়ে দেখো কি ভালো লাগছে। কি করবা কি করবা? এরকম হ্যাংলামো করছে, ওকেও নিতে হবে। কি করবি তুই নিয়ে? আচ্ছা আমি তোমাকে প্রপোজ করবো, হ্যাঁ? I love you বেটা। এবার তুমি আমাকে দাও, দাও না। আমি কিন্তু এদিকে আসো, এদিকে আসো, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আসো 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 না। রোদ্দুরকে কিন্তু আমি ফুল দিয়ে I love you বলে দিয়েছি। রোদ্দুরের কিন্তু ফার্স্ট গার্লফ্রেন্ড আমি হয়ে গেলাম, তাই না? তোমার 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 গার্লফ্রেন্ড কে?
Mom,
তুমি আমাকে একটু বলো।
it's for you.
Thank you. কি বললো শুনলে তোমরা? আরেকবার বলো প্লিজ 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 প্লিজ। আমার ছেলেটা ছোট ছোট ইংরেজিগুলো শিখেছে ডিয়ানা রোমা দেখে। Thanks to Diana Roma. আমাকে বলছে mummy it's for you. Oh thank you.